আগামীকাল হামজা, কিউবা, মোরসালিন সহ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। ভারত বধের আগে কাল নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে প্রস্তুতি সারবে টাইগাররা। এই ম্যাচকে সামনে রেখে আগেই দেশে এসেছেন হামজা, বেঞ্চ থেকে শুরু করতে পারেন সমিত, তবে অভিষেক হতে পারে কিউবার। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
আগামীকাল সন্ধ্যায় নেপালের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ফুটবল দল। এই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যেই অনুশীলন সেরেছে হামজারা। সেক্ষেত্রে ফাহমিদুল না থাকলেও বেশ শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামতে পারে বাংলাদেশ। সেক্ষেত্রে কোচ কাবরেরার যদি সুবুদ্ধি হয় তাহলে হয়তো সাদউদ্দিনকে একাদশের বাহিরে রাখবেন তিনি। এমনটি হলে জায়ান আহমেদ আর তাজউদ্দিনকে দেখা যেতে পারে দুই ব্যাকে, আর সেন্টার ব্যাকে তারিক কাজী আর তপু বর্মনকেই দেখা যাবে। মিডফিল্ডে দেরিতে দেশে আসায় অনিশ্চিত সমিত সোম, তাই হামজা চৌধুরী আর কিউবা মিচেলের একাদশে থাকা নিয়ে সংশয় থাকার কথা নয়। এছাড়াও দুর্দান্ত ফর্মে থাকা মোরসালিনকে দেখা যেতে পারে নাম্বার টেনের ভূমিকায়। অবশ্য কাজিম শাহকে খেলিয়ে চার চার দুই ফরমেশনে করলে আশ্চর্য হবার কিছুই থাকবে না। সেক্ষেত্রে দুই উইংয়ে ফাহিম আর রাকিবকেই দেখা যেতে পারে, আর গোলবারে থাকছেন মিতুল মার্মা। এই ম্যাচের আগে রবির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যোগ দেওয়ার অনুষ্ঠানে দেশকে নিয়ে আশার বাণী শুনিয়েছে হামজা চৌধুরী। হামজার কাছে অর্থের চেয়ে দেশের প্রতি ভালোবাসা ও উন্নয়নই বড় বিষয়। তিনি বলেন, আমি টাকার কথা আলাদাভাবে চিন্তা করি না, দেশের প্রতি ভালোবাসা ও কিভাবে দেশের পরিস্থিতি উন্নত করতে পারি সেটাই মূল বিষয়। সেই উন্নতিতে নিজের সামর্থ্যতা অবদান রাখাই বাংলাদেশের হয়ে খেলার অন্যতম কারণ। বাংলাদেশের সঙ্গে শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে, এখানে আসাটা উপভোগ করে, বিশেষ করে তরুণ প্রজন্মকে ফুটবল খেলতে অনুপ্রাণিত করতে। বাংলাদেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসায় বেশ খুশি হামজা চৌধুরী। তিনি বলেন, আমি শুধু চাই এদেশের অংশ হতে পেরে গর্ব করতে এবং যে কোনোভাবে দেশকে প্রতিনিধিত্ব করতে, বিশেষ করে আমার বাবা মায়ের জন্য। প্রতিটি সন্তানই চায় তার বাবা মাকে গর্বিত করতে, আর আমি মনে করি আমি ভাগ্যবান যে আমি পুরো জাতিকেই গর্বিত করতে পারি। হামজা আরও বলেন, আমি যে ভালোবাসা পাই সেটা আমি খুব ভালোভাবে লালন করি। যখনই আমি বাংলাদেশ ছাড়ি তখন বাচ্চারা বলে তারা বাংলাদেশে ফিরতে চায়, তাই ইনশাআল্লাহ তারা মার্চে আবার ফিরে আসবে।